আসসালামু আলাইকুম। সবার জন্য একটা খুশির খবর, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নিবন্ধন এক প্রকার ফিরে পেয়েছে। এক প্রকার ফিরে পেয়েছে বলতে তারা সরকার এবং বিএনপিকে ফাঁদে ফেলে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এক প্রকার নিবন্ধন ফিরে পেয়েছেন এবং ঘোষণা হতে পারে আগামী 2-1 দিনের মধ্যে, কিন্তু এক প্রকার ফিরে পেয়েছেন। দেখেন ফিরে পেয়েছেন কেমনে? আচ্ছা, বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান উনি লন্ডনে তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে যখন বৈঠক করলেন, বৈঠক করার পরে বাংলাদেশে এসে বললেন যে আমরা আগামী রমজানের আগে নির্বাচন চাই। দেখেন, যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন তার নিবন্ধনটাও ফিরে পায়নি, আর সেখানে জামাতের আমির বলতেছেন যে আমরা রমজানের আগেই নির্বাচন চাই। তো এখানে একটা আসলে প্রশ্ন জাগা দিল না আপনাদের মনে যে এখনো তো নিবন্ধনই পায়নি, তাহলে জামাত নির্বাচনটা চায় কেন? কিভাবে নির্বাচনটা করবে? জামাত তো তার দাঁড়িপাল্লা প্রতীক এখনো ফিরে পায়নি, তাহলে নির্বাচন কেন চাইল জামাত? এটা একটা প্রশ্ন না? জামাতের আমির কেন এরকম কথাটা বলল? যদি দাঁড়িপাল্লা প্রতীকে না পায়, যদি নিবন্ধনে না পায়, তাহলে তো জামাত নির্বাচনের সবচেয়ে বড় বিরোধিতা করার কারণ আছে জামাতের কাছে। কিন্তু সেখানে জামাতের আমির খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে বৈঠক করার পর দেশে এসেই বললেন যে আমরা রমজানের আগেই নির্বাচন চাই। তাহলে নিবন্ধন এখনো পায়নি, নির্বাচন চাচ্ছে, এর পেছনে রহস্য আছে না? এই রহস্যটাই কিন্তু আসলে মেন। দেখেন, শুরু থেকে বললে এটা আপনি বুঝবেন অবশ্যই। দেখেন, জামাত এতদিন আগে সংস্কার, তারপর স্থানীয় নির্বাচন, তারপর গণপরিষদ নির্বাচন বলেন, তারপরে শেষে জাতীয় নির্বাচন চাইলো, বিচার চাইলো, তারপরে শেষে জাতীয় নির্বাচন চাইলো। ততদিন পর্যন্ত কিন্তু জামাত তার নিবন্ধন বিষয়ে এত মামলা যে ছিল, এই যে 8 মাস হয়ে গেল এটিএম আজহারুল ইসলাম নামে যে ওনার নামে যে মামলা ছিল, সেগুলো কিন্তু নিষ্পত্তি হয়নি, ততদিন কিন্তু জামাত নির্বাচনও চায়নি। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে যে জামাতের আমির রমজানের আগে নির্বাচন চাওয়া মানে হইতেছে নিবন্ধনটা এক প্রকার পেয়ে গেছে, বা গ্রিন সিগন্যাল বলেন যেটাই বলেন না কেন, সরকারের পক্ষ থেকে বা আসিফ নজরুলের পক্ষ থেকে ওনারা পেয়ে গেছেন, বা বিএনপির পক্ষ থেকে বলেন না কেন। দেখেন, প্রশাসন কিন্তু বিএনপির দখলে, তাই এখানে আসিফ নজরুল বলেন না কেন, যাই বলেন না কেন, ডক্টর ইউনূসই বলেন না কেন, ওনাদের হাতে কিন্তু জামাতের নিবন্ধন। সেজন্য কিন্তু দেখেন লন্ডনে বৈঠক করার পর জামাতের আমির বললেন যে আমরা রমজানের আগে নির্বাচন চাই। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে নিবন্ধন খুব শীঘ্রই পেতে যাচ্ছে, অথবা এক প্রকার পেয়ে গেছে মুখে মুখে, এখন শুধু ঘোষণা করাই বাকি আছে। এখন দেখেন, এতদিন যে জামাতের নেতা কর্মীরা বলেন ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই, এরকম স্লোগান তুলে দিল জনগণের মনে, স্থানীয় সরকার নির্বাচন চাই, এনসিপির পক্ষে ভোট দিল, তখন কিন্তু আসলে জামাতের নিবন্ধনটার বিষয়ে কোনো আইনি সুপারিশ বা আইনি সমঝোতা হয় নাই, এটিএম আজহারুল ইসলামের ব্যাপারে কোনো সমঝোতা হয় নাই। কিন্তু যখন জামাত বলল যে আমরা রমজানের আগে নির্বাচন চাই, তখন কিন্তু সব সমস্যার সমাধান হয়ে গেল। তাহলে বোঝা যাচ্ছে যে নিবন্ধনটা এক প্রকার পেয়ে গেছে এবং এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তিও কিন্তু এক প্রকার হয়ে গেছে, মুখে মুখে হয়ে গেছে, শুধু এখন ঘোষণাটা বাকি। দেখেন, এটাই কিন্তু কৌশল খাটিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যদি বিএনপির সাথে বা ডক্টর ইউনূসের সাথে বৈরিতা তৈরি করতো তাহলে কিন্তু এই সুযোগটা কিন্তু পেত না। দেখেন, ডক্টর ইউনূসের এবং বিএনপির সঙ্গে কিন্তু একটা লিঙ্ক আছে, সেই কৌশলে কিন্তু জামাত খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে দেখা করে এক প্রকার নির্বাচন নিয়ে একটু মিটমাট করে তারপর এই কাজটা করলেন এবং নিবন্ধনটা ফিরে পেলেন। তো এই বিষয়ে আপনার কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।